জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
2 থেকে 6 এপ্রিল 24তম পার্টি সম্মেলন সফল করুন।
সফল করুন, সফল করুন।
2 থেকে 6 এপ্রিল সর্বভারতীয় পার্টি সম্মেলন সফল করুন।
সফল করুন, সফল করুন।
মার্ক্সবাদ লেনিনবাদ, মার্কস লেনিনের চিন্তাধারা দিক দিগন্তে ছড়িয়ে দাও।
সর্বহারার মতবাদ ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও।
শ্রমিক শ্রেণীর নেতৃত্বে জনগণতান্ত্রিক বিপ্লব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সর্বভারতীয় পার্টি কংগ্রেস 2 থেকে 6 এপ্রিল তামিলনাড়ুর মাদুরাইয়ে অনুষ্ঠিত হচ্ছে। সেই উপলক্ষে পার্টির আদেশ নির্দেশ অনুযায়ী আমাদের সারা রাজ্যে সমস্ত শাখা এলাকায় পতাকা উত্তোলন হচ্ছে। এখন পতাকা উত্তোলন করবেন ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী চণ্ডীতলার 2 এরিয়া কমিটির অন্যতম সদস্য কমরেড পুষ্পার্ঘ মুখার্জি।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আর নেমে গেল রে, ব্যাস এবার বাদ। আর একটু নিচে ধরে থেকে বাঁধবে, এবার নিচে একটা দেবে।
এখন শহীদ বেদিতে মাল্যদান করবেন ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী চণ্ডীতলা 2 এরিয়া কমিটির অন্যতম সদস্য কমরেড পুষ্পার্ঘ মুখার্জি। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো।
শোধ করো, শোধ করো।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো।
শোধ করো, শোধ করো।
শত শহীদের রক্ত এখন শহীদ বেদিতে মাল্যদান করবেন চণ্ডীতলা 2 এরিয়া কমিটির অন্যতম সদস্য কমরেড রাজীব ঘোষ।
হবে না কো ব্যর্থ।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো।
শোধ করো, শোধ করো।
শত শহীদের রক্ত শহীদের রক্ত শহীদদের জানাই লাল সালাম।
হবে না কো ব্যর্থ। হবে না কো ব্যর্থ। লাল সালাম, লাল সালাম।
এখন শহীদ বেদিতে মাল্যদান করবেন ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী চণ্ডীতলা 3 শাখার সম্পাদক কমরেড তরুণ।
ইনকিলাব জিন্দাবাদ। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ। 24তম পার্টি কংগ্রেস সফল করুন।
এবার শহীদ বেদিতে মাল্যদান করবেন সারা ভারত এই পশ্চিমবঙ্গ পেনশনার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক তরুণ চন্দ্র।
সফল করুন, সফল করুন।
স্লোগানটা
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো।
শোধ করো, শোধ করো।
শত শহীদের রক্ত আমাদের খুব ঘনিষ্ঠ দরদি কমরেড গোপাল রায়।
হবে না কো ব্যর্থ।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো।
শোধ করো, শোধ করো।
শত শহীদের রক্ত শহীদ তোমাদের আমরা ভুলছি না, ভুলবো না।
হবে না কো ব্যর্থ। ভুলছি না, ভুলবো না।
ছাত্র সংগঠনের পক্ষ থেকে দেবজিৎ ব্যানার্জি।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো।
শোধ করো, শোধ করো।
শত শহীদের রক্ত
হবে না কো ব্যর্থ।
ট্রেড ইউনিয়ন সিআইটির পক্ষে কমরেড মানস সরকার।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো।
শোধ করো, শোধ করো।
শত শহীদের রক্ত শহীদ তোমাদের আমরা ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
কমরেড
আর বাকি কম।
এটা অনুরোধ করবো সকলকেই মানে পুষ্পার্ঘ অর্পণ করার জন্য বলছি। সবাই।
আর কি বাকি আছে?
বলছি।
দিয়ে দেবেন।
আচ্ছা কমরেড, আজকে আমরা যেসব শহীদদের স্মরণ করছি সেই শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা কিছুক্ষণ নীরবতা পালন শুনুন আমাদের রাখবেন কমরেড।
মাটিতে দিয়ে দাও।
কমরেড, আমরা এখানে যে মিলিত হয়েছি মূলত হচ্ছে যে আমাদের পার্টি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, আপনারা জানেন যে 1964 সালে আমাদের এই পার্টি তৈরি হয়। যদিও আমাদের কমিউনিস্ট পার্টি তৈরি হয়েছে 1920 সালে রাশিয়ার তাসখন্দে। তো আমাদের এই পার্টির যে বিভিন্ন স্তরের কমিটি আছে, ব্রাঞ্চ থেকে একদম সর্বোচ্চ পলিট ব্যুরো, পার্টি কংগ্রেস হচ্ছে সর্বোচ্চ নীতি নির্ধারক কমিটি, যেখানে দাঁড়িয়ে এই যে 2 থেকে 6 এপ্রিল তামিলনাড়ুর মাদুরাইয়ে 24তম পার্টি কংগ্রেস। পার্টি কংগ্রেস হচ্ছে একটা মহাসম্মেলন, যে সম্মেলন থেকে আগামী দিনে জনগণের স্বার্থে, খেটে খাওয়া শ্রমজীবী মানুষের স্বার্থে এবং বর্তমানে যে ভারতের যে সরকার, ভারত সরকার যে রয়েছে সাম্প্রদায়িক মানে শক্তির প্রতিভূ, যারা ধর্মকে রাজনীতির সাথে ব্যবহার করে সারা দেশে একটা অস্থির পরিবেশ তৈরি করছে এবং রাজ্যের বুকে দাঁড়িয়ে দেখতে পাচ্ছেন বিভিন্ন ঘটনা, এই দুই সরকারের মধ্যে যে বোঝাপড়া, সবটা মাথায় রেখে আগামী দিনে আমাদের পার্টি কোন পথে পরিচালিত হবে তার দলিল যেখানে তৈরি হবে সেটাই হচ্ছে পার্টি কংগ্রেস। এই পার্টি কংগ্রেস শুরুর আগে একদম নিচুতলা থেকে তারা আহ্বান জানিয়েছিলেন মতামত দেওয়ার জন্য। ব্রাঞ্চ দেওয়ার থেকে শুধু না, ব্রাঞ্চ দেওয়ার অধিকারী, এরিয়া কমিটি, জেলা কমিটি, রাজ্য কমিটি, এমনকি কোনো ব্যক্তি, কোনো সংস্থা তিনিও পার্টিকে মতামত দিতে পারেন। যারা দিয়েছেন সবটা একত্রিত করে সবটা বুঝে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে দাঁড়িয়েই পার্টি কংগ্রেস তার সিদ্ধান্ত গ্রহণ করবে। আমাদের মনে রাখা দরকার যে পার্টি আগামী দিনে যে সিদ্ধান্ত গ্রহণ করবে তাকে একেবারে বাস্তবে রূপ দেওয়া আমাদের যে কর্তব্য, আমাদের এই কর্তব্য হচ্ছে আমাদের প্রতিটা পার্টি হচ্ছে কর্মী। আমরা যারা বামপন্থী কর্মী, ছাত্র, যুব, কৃষক, মহিলা থেকে শুরু করে মূলত পার্টি, আমাদের মনে রাখতে হবে জীবনের একটা সময় আমাদের ব্যয় করতে হবে শ্রমজীবী মানুষের স্বার্থে। যে শ্রমজীবী মানুষের স্বার্থে দেখেছেন যে হচ্ছে শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর এবং শহরে বস্তি ফেডারেশনের আহ্বানে 20শে এপ্রিল ব্রিগেডের সমাবেশ হতে যাচ্ছে। এই ব্রিগেডের সমাবেশ অন্য কারো যেমন ব্রিগেড, যেমন আমাদের প্রত্যেকের ব্রিগেড, এ ব্রিগেড 26 তারিখ 26 সালের যে ভয়ঙ্কর সুনামি আসছে নির্বাচনে, দেখেছেন যে যত সমাজ বিরোধী তাদের লুম্পেন রাস্তায় নামাবে, প্রশাসনকে ব্যবহার করবে, তার মধ্যে দাঁড়িয়েও আমাদের পার্টির যে অস্তিত্ব তাকে রক্ষা করার প্রশ্নে আমাদের ব্রিগেড হচ্ছে একটা অন্যতম হাতিয়ার। সবটা বুঝে নিয়েই আমাদের কাজগুলো করতে হবে। আর আজকে পতাকা উত্তোলন, এটা হচ্ছে আমাদের পার্টির ঐতিহ্য। পার্টি যখন কংগ্রেস হয় তখন সারা ভারতবর্ষের যত যেখানে পার্টি আছে, শাখা আছে, সেই শাখায় ঠিক 10টার সময় বলেছেন, 10টাতেই আমরা ঘড়ির কাঁটা মেনেই পতাকা উত্তোলন করলাম। আসুন আমরা আমাদের চণ্ডীতলা অঞ্চলে আমাদের যত গণসংগঠন আছে, পার্টি আছে, তাদের সকলকে একত্রিত করে আমাদের যে পঞ্চায়েতে লুটেদের যে রাজত্ব তারা কায়েম করেছে, গরিব মানুষকে বঞ্চিত করে নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য যা করছে দুর্নীতির পাহাড়, এই সবটা মাথায় রেখেই তাদেরকে যদি প্রতিহত করতে হয় তাহলে আমাদের সমস্ত শক্তিকে ঐক্যবদ্ধ করেই আমাদের আগামী দিনে এগিয়ে যেতে হবে। এটাই হচ্ছে আজকের সময়ের গুরুত্বপূর্ণ কাজ। আজকে যারা উপস্থিত হয়েছেন নিশ্চিতভাবে তাদের সকলকে ধন্যবাদ। বাকি মানুষ।